কৃষ্ণনগর সদর হাসপাতালে সদ্যজাত শিশুর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা এলাকায়, চিকিৎসার গাফিলতির অভিযোগ কোতোয়ালি থানায়। কৃষ্ণনগর সদর হাসপাতালে সদ্যজাত শিশুর মৃত্যুকে কেন্দ্র করে চিকিৎসার গাফিলতির অভিযোগ কোতোয়ালি থানায়। উত্তেজনা সৃষ্টি হয়েছে হাসপাতাল চত্বরে। পরিবারের লোকের দাবি, শিশুটির যখন অবস্থা প্রচণ্ড খারাপ হয় তখন তারা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকদের বলে যে কলকাতাতে চিকিৎসার জন্য নিয়ে যাবে, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ ছাড়তে নারাজ। তারপরেই আজ যখন পরিবারের লোকজন শিশুটিকে দেখতে যায় তখন চিকিৎসক জানান তাদের শিশুর শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দিয়েছে, বুকে পাম্প করতে হবে। এটি শোনার পর মৃত শিশুটির বাবা যখন দেখতে যায় তখন গিয়ে দেখে তার বাচ্চা আগেই মারা গেছে। তারপরে কৃষ্ণনগর সদর হাসপাতাল চত্বরে উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় কোতোয়ালি থানার পুলিশ বাহিনী। তারপরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তী পরিবারের লোকজন কোতোয়ালি থানায় গিয়ে লিখিত অভিযোগ জানায়। পুরো ঘটনার তদন্তে নেমেছে কোতোয়ালি থানার পুলিশ।
আমার রাতে আমার ডেলিভারি হয়, রাত ধরেন 1টা কি 1:30 এরকম হবে, হয়তো দুটো, টাইমটা সঠিক মনে নেই। তো সেখানে ডেলিভারি হয়, ডেলিভারির পর বলে যে বাচ্চাটি শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ওরা কাচের ঘরে দেয় বাচ্চাটাকে। আর আমি 3 নম্বর বিল্ডিংয়ে থাকি আর বাচ্চা কাচের ঘরে থাকে। তারপর ওরা বাচ্চার ওখানে অন্য বাড়ির লোক আসা যাওয়া করছিল, দেখা করছিল। আমার যখন 3 দিন হলো তখন আমি বললাম যে আমি বাচ্চার কাছে চলে যাব, আমি সুস্থ আছি, আমাকে ছেড়ে দিন। বলছে না, 3 দিন পার হবে তারপর তোমাকে দেওয়া হবে, তার আগে দেওয়া হবে না। আজকে 3 দিন পার, আজকে 4 দিনে পড়েছে। আজকে আমি 10:30টার সময় এসেছি, এসে বাচ্চার কাছে গেলাম, গিয়ে দেখছি বাচ্চা হচ্ছে গিয়ে নড়ছেও না, খাচ্ছেও না, চুপচাপ পড়ে রয়েছে। তখন আমি সিস্টারকে বললাম আমার বাচ্চার কি হয়েছে বলেন তো? বলছে যে বাচ্চাটি হচ্ছে গিয়ে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর হচ্ছে ও আজকে আর খাবে না, শ্বাস নিতে যখন কষ্ট হচ্ছে তখন আজকে আর খাবে না, তুমি ওকে খাবার দাবার দেবে না, মুছিয়ে টুছিয়ে চলে যাও, এই কথা বললো। তো আমি ওখান থেকে বেরিয়ে এসে, তখন ভিতরে শুধু সিস্টাররাই ছিল, কোনো ডক্টর ছিল না। আমি ওখান থেকে বেরিয়ে এসে আসলাম, তারপর একজন ডক্টর ঢুকেছে, সেই ডক্টর কান্নাকাটি করছিলাম, গার্জিয়ানদের জানাচ্ছিলাম। তারপর ডক্টর ঢুকলো, সেই ডক্টরকে আবার বললাম, ডক্টর বলছে যে কে সুচিত্রা গোলদার আর কে সুচিত্রা মণ্ডল সেসব তো আমি ধরে বসে নেই। সকাল 9টার সময় একবার বলা হয়েছিল, তো তখন তো গার্জিয়ান ছিল না, এখন আবার গিয়ে 5টার সময় হবে। এবার ওরা যে 9টার সময় বলেছে, আমার বাড়ি তো একটু দূরে হতে পারে, 9টার সময় বললেই তো আমি 9টার সময় আসতে পারবো না, আমাকে একটু লেট হতে হবে। কিন্তু একটু লেট হয়েছে বলে সেই লেটের সময় ওরা কথা বলবে না, ওরা 5টার সময় কথা বলবে। আমি আবার গিয়ে ওদের কাছে, আমার বাড়ির যে লোকজন ছিল তারা গিয়ে আবার রিকোয়েস্ট করেছে যে আপনারা গিয়ে একটু বাচ্চাটাকে দেখুন, বাচ্চাটার কি অবস্থা। তখন এসে বলছে যে হ্যাঁ একটু খারাপ আছে বাচ্চাটাকে, তো হচ্ছে গিয়ে আমরা এ ব্যাপারে আবার 5টার সময় কথা বলবো। তাই বললাম তাহলে বাচ্চাটাকে রেফার করুন। ওরা বাচ্চাটাকে রেফার করছে না, বলছে 5টার সময় কথা বলবো তারপরে রেফার হবে। কিন্তু ওরা একবারের জন্য আমাকে ওই মুহূর্তে বলছে না, তখন বেলা ধরেন 12টা বাজে কি 10:30, তখন একবারের জন্য বলছে না যে আপনার বাচ্চা এই যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এখানে কিন্তু ভেন্টিলেশন নেই। এই কথাটা আমাকে ওরা জানায়নি, আর আমি জানিও না যে এখানে ভেন্টিলেশন নেই।
চিকিৎসার গাফিলতি হয়েছে?
হ্যাঁ, আমি বলছি চিকিৎসার গাফিলতি হয়েছে, কারণ আমাকে যদি ওরা 10:30টার সময় আমি যখন ঢুকেছি বা 12টার সময়, তখন যদি ওরা আমাকে বলতো যে এখানে কিন্তু ভেন্টিলেশন নেই, আপনার বাচ্চার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, যে কোনো মুহূর্তে ভেন্টিলেশন লাগাতে হতে পারে, আমি তখনই বাচ্চাটাকে রেফার করে এখান থেকে নিয়ে চলে যেতাম। ওনারা ডাক্তার, ওনারা তো জানবে যে ওদের কাছে কি আছে কি নেই, আমাকে তো জানাতে হবে সেটা, আমি তো জানি না হসপিটালে কি আছে কি নেই, ওনারা সেই কথাটা বলেনি। তারপর 5:30টার সময় আমি যখন নাকি আবার আসলাম ডাক্তার দেখাতে, 5:30টার সময় এসে আমি আবার বলছি ম্যাম বাচ্চাটার কি অবস্থা বলুন, বলছে বাচ্চার অবস্থা খুব খারাপ। তা আমি বলছে রেফার করলে রেফার, আমাদের যদি কখনো সময় হয় আমরা রেফার করে দিতে পারি, ওদের যখন মনে হবে রেফার করা যায় তখন ওরা রেফার করবে, মানে সময়টা শেষ করে রেফার করবে। তারপর আমি বলছি ঠিক আছে, আমি আমার দায়িত্ব মতো রেফার করে নিচ্ছি। তখনও বলছেন ওরা নিজেদের রেফার করবে। আমি বলছি আমি তো মা, আমি বলছি আপনি বাচ্চাটাকে রেফার করে দিন, আমি এখান থেকে বাচ্চা নিয়ে চলে যাবো, যখন ভেন্টিলেশন নেই তখন আমি রাখবো না। তখন বলছি ঠিক আছে রেফার করছি, তুমি গিয়ে বাইরে বসো, আমার এখানে ওই আইসিইউ রুমের মধ্যে যতগুলো বাচ্চা আছে এত বড় লম্বা ফাইল, ওই ফাইল উনি দেখবে, চেক করবে, তারপর হচ্ছে কি আমার বাচ্চার কাগজ ছাড়বে। আর আমি গাড়ি নিয়ে সামনে দাঁড়িয়ে আছি, না হলে 2.5 ঘন্টা হসপিটালের সামনে দাঁড়িয়ে রয়েছি যে আমি বাচ্চা এখান থেকে নিয়ে অন্য জায়গায় চলে যাব। উনি ওই কাগজ দেখলো, তারপর উনি গেল। তাহলে আমার বাচ্চাটা তো ইমার্জেন্সি, আমার বাচ্চাটাকে তো ওনার ছেড়ে দেওয়া দরকার ছিল আগে। উনি যদি বাচ্চাটাকে ছেড়ে দিত, ওদেরকে যদি বলতো যে আপনারা বসুন এই বাচ্চাটা ইমার্জেন্সি, একে ছেড়ে দিন, ওরা সেটা করলো না। ওখান থেকে বাচ্চা ওদেরকে দেখে তারপরে আমার বাচ্চার কাগজ নিয়ে গেলো। তখনও বলছে তোমাকে আবার যেতে হবে ওখানে, মাকে হচ্ছে কি ছুটি করাতে হবে, না হলে বাচ্চা ছাড়া যাবে না। তারপরে আমি ওখানে গেলাম, আমাকে ছুটি করালো, আমাকে ছুটি করে নিয়ে বেরিয়ে চলে এসছি। আমি বেরিয়ে চলে আসছি, তখন হচ্ছে গিয়ে ওদের, তখন ওরা ছাড়েনি। আর আমি যখন সকালবেলা গিয়েছি বাচ্চাটাকে দেখতে, তখন গিয়ে দেখি বাচ্চার গায়ে পিঁপড়ে উঠে আছে। আমি বলছি বাচ্চার গায়ে